গিলাকেও ছাড়ে লাই হেতহন। আজ ছাড়ি কাল সরস্বতী পূজা হেতে, এ মেড়েক পূজাটা বন্ধ করবে হেবে নিহি? মেড়েক পূজাটা বন্ধ হেতে নিহি? টাটুকু দেবে হে। এগো যদি কাকরো সুগার হেবে, তো ডাক্তারে কহে চিনি খাইলাই পাবে নিহি, তো চিনির পয়সাটা কি ডাক্তারে দেয়? তাহলে ওই বারণ কাহে করে? না, চিনিটা যদি খাবে, তো সুগারটা ভালো হেতো নিহি। তো হামরা কি এতনা লোক আইলাই हो, সত্যি সত্যি কি হামরা এসটি দাবির জন্য কি আইলাই हो? এসটি দাবি করে চাইলে? তবে বাবা, সুগারের জন্য যে সব, মানে চিনি ছাড়া লাই হেতহন, এসটি দাবি আদায় করে গেলে তোরাকেও কিছু পাতুল ওহগিলাকে তোরাকে মানে হেতহন, মানে বামুন পুরোহিতকে 1 নম্বর ছাড়ে হেতহন। আর সমাজে যে হামর বামুন আর্টিকেল কালচারে যে ঠাকুর দেবতা গিলা ঢুকি গেলা হন, এহে গিলাকেও ছাড়ে লাই হেতহন। আজ ছাড়ি কাল সরস্বতী পূজা হেতে, এ মেড়েক পূজাটা বন্ধ করবে হেবে নিহি? মেড়েক পূজাটা বন্ধ হেতে নিহি? कोई केउ तोराके कहत नहीं। ওরে বাবা, ভগতা ঢুকলেই হেলো নিহি, শুধু গুড় আর সুজি খাইলাই। উড়া লাগাই তখন সবাইকে রাত ঢুকে, যেসনে যতেক লোক শুনো है, এখন সুগুম হামার দিকে ভালো, যেসন একদম কাঠনো কথা। মেড়েক পূজা বন্ধ হেতে নিহি? হ্যাঁ, সেই রকম মেড়েক পূজা আজ হামরা কর বন্ধ করে লাই হেতহন, ব্রাহ্মণ পুরোহিতকে ছাড়ি দেবে হেতহন, এটাই হামরা কর এসটি দাবাই হে। একদম হেতি, ইটা ভালো করি জানি নেবে হে, যে আন্দোলনটা আজ শুরু হেলা হে, একটি ডেলিভারি মাই যদি, একটি বহু যদি পুয়াতি রহে, আজ হোক আর কাল হোক, আরে 3 মাসে ওকর ছুয়া হেবে করতে, মানে বেটি হবে আর বেটা হবে। এসনে যখন হামরা আন্দোলন শুরু হেলা হে, একদম আন্দোলন শেষ হেতে গে। আর যে হামর গোবিন্দ জানা ঝুমুরে কহলা, না লাল সিং কহলা, দমে লোককে জেহেলে ঢুকায়, জেহেলে ঢুকাইকে কোনো লাভ হেতে নি সরকার। যেসন একটা কথা কহে, খাইকে যদি কেউ পায়খানা করে, আরে ভাই, দমে ছাড়তো। তো হামরা হক অধিকার লেবে খাতিরে তো এই সরকার যতই জেহেলে ঢুকাও, জেলে ঢুকাইতে রেডি আইও, কিন্তু হক আদায় দাবি করিকেই ছাড়বে। হ্যাঁ না? তো এক কথা হেলে যে সরস্বতীটি হামরাক রহলি, আইকে ঢুকি গেলা হো, সরস্বতী পূজাটা তোরাকে অথি পূজা করবে। অথি পূজা হতে না? আচ্ছা, একর বাদে ন হামরাকর মনসা পূজা, এটা বাড়ি পূজা হেতে। মনসাকে আনিকে তোকে ঢুকাই দেলা হো, হামরা জাত রহে হেলি, জাত মঙ্গলটা ছাড়িকে হামরাকে লোকে ঢুকাই দেলা তো মনসা মঙ্গল। এ মনসা মঙ্গলে হামরা মনসার পূজা করে হো, মেড়ে পূজা নাই। বন্ধ করবে না? মানে না সটরে হো গইয়া। দেখবে কতেক লোক হাসো, কোনো ভেদ পাবো তখন। আর কিছু লোকে মানে লোককে হাসাতে দেখি কেউ হাসে, মানে ওটা হলো বেড়া ভেদে কাছে। তো সবাই হঁ করো, তখন ও করে। নাই, ছাড়ে লাই তখন, কাহে? না, ইটা হামরাকর লহি। জিতাবর বামুন ঢুকে গেলাই। ওই কহি গেলা হে, ইটা জিমুত বাহন ঠাকুরের পূজা। বন্ধু, হামরা জিমুত বাহন ঠাকুরের পূজা জানিও নি। হামরা যেটা করে যাইও সেটা হেলে জিতা পরব। জিতা কথাটার মানে হেলে জিতি যাওয়া। যখন একটা কাড়াই আর একটা কাড়াই লড়াই হবে, একটা জিতে আর একটা হারে, একটা ফুটবল খেলার সঙ্গে আর একটা ফুটবল টিমের খেলা হবে, এক দল হারত, এক দল জিতত, আর একটা ষাঁড়াই আর একটা ষাঁড়াই লড়াই করে একটা হারে আর একটা জিতে। তেসনে সংসার ধর্মে যে বহু ছোয়াটি জিতি যায় সংসার ধর্মে, তখন ওই জিতা পরেকর অধিকারী পাবে। আমরা পরিকল্পিতভাবে জিমুত ঠাকুরের পূজা লহি, হামরাকর জিতা পূজা হেতি। সংসার ধর্মে কেসন জিতি যায় ন, যখন একটি কোনো বেটি ছোয়া, বহুজি মানুষ যখন গিদরেক জনম দেয়, মৃত্যুর সঙ্গে লড়াই করি, মরণকে বরণ করি, নেই রক্ত বন্যা বহাই, যখন গিদরকে জনম দেয় দেহ বসমতায়, তখন সে জিতি যায় সংসার ধর্মে। একটি যখন মানে শ্বশুর ঘর হবে, তখন ও হারিয়ে রহে, শাসে কাজ দেবে তখন সুকুমারী রহে, কে জানে বাবা হাতে পাশে খাটাওকা না নেই খাটাওকা। আর যখন একটি কোনো গিদর বাদন যখন হয়ে তখন ওই মানে ওকর তোর দিকে শিকড় দেখা দেয় যায়, তখন ওই মনে করে যে তুই যদি হামকে যদি ইঠিনটা যদি তুই সাতাবিস, তুই যদি ঘরে নিহিয়ে রাখিস, আমি বাপের ঘরে যাইকে ছোয়াকে বড় করবে। 10 বছর বাদে আইকে ওকর হাড় খড়খড়বো, এক ডাঁটি মার লেবে করবো, তখন ওকর ওতনা দিল চলি যাবে। তো জানি লেবে হে, যখন সংসার ধর্মে জিতি যায়, তখন যখন জিতা করে অধিকারী হবে, তখন পহিল যখন পরবর্তীয়াটিকে যখন পরব করা হবে, তখন ওকে আঁখ নুমাউথি না গো? কাহে নুমাউথি? জানো না ইয়া? আরে বাছা, ছোয়ার যখন জনম দেলা হে, তখন আঁখ কান নুমিকে অসহ্য ব্যথা বেদনা সহ্য করিকে ও ছোয়াকে জনম দেলা হে, তাকর জন্য ওকে আঁখ নুমাউথি। কার চালাও গো? মানে মৃত্যুর সঙ্গে লড়াই করো নাহি, তাকর জন্য আগু দিকে পেছু দিকে কার চালাও তো? হ্যাঁ? আর যখন ছোয়াক জনম দেয়, তখন ও সংসারটাই ওকর আসনটা উঁচু হয়ে যায়, তখন কাহা বসাউথি গো ওকে? হ্যাঁ? কুচড়ি নাই। ও তো লোকে ভুল ভুল ঢুকাই দেলা থু। উদিনটা খোলে বসে নিয়ম হে। আর ও যেদিনটা আপনার ছোয়াক জনম দেয়, তখন ওকর মানে ও সংসারটাই ধন সম্পদের অধিকারী হবে। তাকর খাতিরে কুচড়িটা উপরে টেঙ্গিলা রাখে নিয়ম হেকে। বুঝলে না? আর এটা তো জানে নাই পাবে হ্যাঁ, যে কি জিতা পরবটা আর জিমুত বাহনটা। জিমুত বাহনটা হলো পুরাণ বর্ণিত পরিকল্পিত কথা যে একটা বামুন বেটি ছোয়া, মানে বিধবা বামুনের পেটে কিনা সূর্যের ঔরসে ওকর জন্ম, সেই লোকর মানে বেধুয়া ছোয়াকর পূজা করে লোকে করিও। আমরা শক্তি পূজা করিও, আমরা ব্যক্তি পূজা করিও नहीं। তেই জিতা পরব আপন সমাজে করবে হে, আর জিতা পরবে দেখবে হে কতক লোকে যদি কেউ মরি যা, তখন ওকর পরবটা চলি গেলে। হ্যাঁ? এটা বামনালি কালচারে, এটা হামর কালচারে নহি। তোর যদি বড় খেতটা রোপাইতে রোপাইতে যদি একটা গরু মরি যাও, খেতটা ছাড়ি দাও শিখলো? ঘুরি বছর আর রোপে খেতটা ছাড়ি দাও, কিনা করবে? তো উঠান যে তোর গরুটা মরি গেল। আরে সেই বছরটা তোর পরবটা যেত, যে বছরটা তোর ছুঁচটা হেতো, ওকর বাদে ঘুরি তোর পরব চলতো। ইটাই কোনো দ্বিমত নাই। জিমুত বাহন ঠাকুরের পূজা করলে তোর পূজা চলি যেত, জিতা পরব করলে তোর জিতা পরব কবৌ যাতৌ নিহি। তুই যদি কলকাতা যাবে তো তুই খড়গপুর পাবে, রাঁচি গেলে কোন খড়গপুর পাবে। তো আমরা সারনা ধর্মের লোক হেকিও, আর হিন্দু ধর্ম মানে গেলে তোকে পূজা ছাড়ি দেবে লাগে তো, কিন্তু হামরাকর পূজা কোনোদিন ছাড়াতি নিহি। আর এহে সব পূজা গিলা আরো যেসন কিনা হে, ন বিপত্তারিণী মারিণী ইগলা করালাই যাইহা না বাবা, ইগলা তো হামরাকর লোহি। আর যে হামরাকর কালী পূজা করে দেবে, কালী পূজাটিও তো লোহ। হামরাকর বন্দনা পরব হেকে গো, বন্দনা লে কতিক বন্দনা, মতলব গরু বাছুরকে ওহ দিনটা বন্দা যায়, গলা গলিনে গরু বাছুরকে বনথিন, মানে লিরন মাসে ধুরা চাটিকে তখন গরু আবে দেলা, ঘাট ঢুকে দেলা, পুঠা ঝলকাই দেলেন। তারপর বাদে সেই গরুগুলাকে যখন ভাদর আশ্বিন মাসে গলা গলিনে ঘাস কাটি খাবাইকে যখন ও গুড়ে পিঠার মতন যখন পুঠা তখন ডুবি গেলে, লোকে দেখিকে তখন কহে দেলা, হে রে বাবা, এই গরুগুলা কাকর হেকে? তো এ যে মানুষ এক রেহা আর গাছে ছাহা, হামরার পূর্বজরা কবৌ ভালোবাসত নি, সেই জন্য বন্দনা পরবে গরু বাছুরকে ও গোহাল ঘরে নেদিকে আর বন্দেই দেলথিন। এখনো বন্ধ একটা সারুয়াই, চুন নুড়া, আজ, সরিষা, ভেলুয়া, দেখতে গেল, কেন্দ্রি বীজ, আর ইটাইন পার করাবলা, ইটাইন পার করাবলা, আর তোর দুধকু গাড়িতে নেগ পর্যন্ত বলথিন যে আজলে, মানে হামর জিনিসের উপর যে রানী নজর চালাউতি, ওকর আঁখে ঢুকাও দেখে ভেলুয়া। এহে কহিকে আর ওই কিনা করে না দো কোথায় লেগিকে, আর বাছা সারুয়াটাকে উড়াই দেলে কেমন হয়, আর গমুহা চলি আইলে। হামরাকর কালী পূজা লহি। তো ছাড়া পারবে না? মানে একদম সরস্বতী পূজা করে লাই যাইহা না, সরস্বতী পূজা হামরাকর লোহি, আমরা কথি পূজা হেতি, বিনা মূর্তি আমরা পূজা করবে না।